আপনাকে আফামনি, হ্যাঁ অফিস দিয়ে আইবে, আইয়ে সুন্দর মতো শুইবে, শুইয়া সিরিয়াল দেখবে, স্টার জলসা, জি বাংলা। আর আমি কি করব? হ্যাঁ রান্না বেরিয়া আফামনি সামনে নেবো, আফামনি খাইবে। যাই হোক, যেটা বললাম আর কি। আর এসব এইসব স্বপ্ন যদি কোনো আফামনি দেখে, সে আমার সাথে যোগাযোগ করতে পারে, আমি তার আশা পূরণ করব, কোনো সমস্যা নাই। আমি মনে করেন দুইজনে বাগযোগ করিয়ে কাম টাম করবো, সে অফিস করবে, আমি বাসায় বসে রান্ধে পারিয়া থুইয়ে দিব, একেবারে পাকাইয়া ফ্রিজের ভিতরে থুইয়ে দেবো। হ্যাঁ, সে আসবে, আসার পরে আসে একটু ফ্রেশ হইয়া, হ্যাঁ টিভির সামনে বসবে, জি বাংলা, স্টার জলসা একটু নাটক টাটক দেখবে, একটু হিন্দি সিনেমার গান টান শুনবে, মুন্নি বদনাম হয়ে। হ্যাঁ, আর আমি কি করবো, এরকমের রান্ধে বেড়ে সুন্দর মতো তার সামনে নিয়ে একেবারে নিয়ে কবো, নেন আফামনি, সারাদিন কষ্ট টষ্ট করে আসছেন, আপনাকে খাওয়াবো না, আপনি খাইবেন না খাইবে কেটা। হ্যাঁ, তো যাই হোক, আমারও কিন্তু এটা মোটামুটি একটা কালারের ভিতরে চলে এসেছে, কিন্তু মেইন জিনিস যেটা, হ্যাঁ মাংসের যে গুঁড়া মশলাটা, এটা দিই নাই, এটা একটু দিতে হইবে, নাইলে স্বাদ আসবে না। ম্যাডামে যদি আবার স্বাদ না পায়, হ্যাঁ আবার বলবে যে সারাদিন পর আইছি অফিস দিয়ে আইয়াই তোর রাতে রান্দা খামু, হতে হয় নাই, আবার মশলা মরিচ হয় নাই। হ্যাঁ, এই যদি আবার কইয়ে টইয়ে বয়, হেলে আবার একটু সামনে গো বাই কষ্ট পাইবে না, বোঝেন না কেন ব্যাপারটা বুঝতে হইবে। যাই হোক, আমরা একটু এবার কিন্তু একটা কালারে চলে আইছে। হ্যাঁ, আপনারা আগের বার যেরকমের আমারে একটা অপমানজনক কথাবার্তা বলছেন যে আমি নাকি ইলিশ মাছ ভাজতে যাইয়া, মানে রানতে যাইয়া ওই দারচিনি এলাচ দিয়ে লাইছি, ওটা ভুলবশত হয়ে গেছে, <laughs> প্রথম প্রথম তো দাদু। যাই হোক, আসেন এবার চুলায় আগুনটা জ্বালাইয়ে দিই। আগুন জ্বলে গেছে দাদু, আমাকে জিনিসপাতিও কিন্তু শেষ। এবারে এটা দাদু একটু ঢাকিয়ে দিতে হইবে। হ্যাঁ, সুন্দর মতো আমরা ঢেকে দেব, ঠিক আছে। যাই হোক, এরকমের আমরা অল্প কিছুক্ষণ ঢেকে দেব। সেক্ষেত্রে আমাকে আপামনি, আপনাকে আপামনি যে আসছে, এখন একটু তার আবার একটু জিজ্ঞাসা করি কিছু খাইবে কিনা ঠান্ডা ঠান্ডা, ঠিক আছে। Tata, bye bye. কথা আছে না, রানতে পারিয়াও দাদু পড়ছি এক বিপদে, এক ছেল সমন্বয় চাইরো দিকটা। হ্যাঁ, কারণ কি জানেন, ওই যে পোলায় রানতে পারে, হ্যাঁ তাদের ইচ্ছে হইলো মনে করেন যে বউ শুইয়া রইবে, হ্যাঁ আমি সুন্দর মতো রাঁধতে পারি নিয়া তারপর সামনে নিয়ে বলবো যে নেন ম্যাডাম আফামনি নেন খান। হ্যাঁ, এই এই সব যদি চিন্তা ভাবনা করিয়ে থাকে তাহলে তো ভালোই। হ্যাঁ, যাক, লবণ আবার বেশি না হয়ে যায় দাদু, আমরা একটু ধনিয়ার গুঁড়ি দিছি তো। হ্যাঁ, যেটা বলছিলাম যে আফায় ঘুমাইয়া রইবে, অফিস করে আসবে।